রাত দুইটা বাজে নজান মনে করছে চারিদিকে কেউ জেগে নাই সবাই ঘুমায় গেছে এই জন্য সে মোবাইলের উল্লঙ্গ ছবি দেখছে আল্লাহ ডাক দিয়া বলে আনিস আমি আছি মালিক ডাক দিয়া বলে তুমি কি এই ভেবেছো আমি তুমি জানো না বান্দা আল্লাহ তালা রাতেও দেখে দিনেও দেখে তাকাকিও দেখে প্রকাশ্য দেখে অন্ধকারেও দেখে আলোতেও দেখে ছাত আসমানের উপরে কোন ফেরেশতা हटলো মালিক দেখে সাত্তবক জবিনের নিচে কোন পিপরা हटলো মালিককে আটলান্টিক মহাসাগরের যে প্রাণী গভীর দেশে আল্লাহ তাকেও দেখে হিমালয়ের সূক্ষ চূড়ায় যে প্রাণী আল্লাহ তাকেও দেখে তাকেও দেখে ও ইয়ালামু মা ফিল বরি ওয়াল জলে স্থলে যা আছে আল্লাহ বলেন সব তিনি জানেন ওয়া মা তাসকুতু মিন একটা গাছের পাতাও যদি পড়ে আল্লাহ বলেন আমি তাও জানি ওয়ালা মাটির তলদেশে দেশে যেই চারা দানা বীজ তোমরা রোপণ করছো বপন করছো আল্লাহ বলে কোন দানা কোন চারা আমি তাও জানি ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন শুকনায় কি আছে ভিজাতে কি আছে আমি সব জানি

আল্লাহ কহিমন বলে আটটার সময় যেই না ফরমান নাশতা খাইতে বসে আল্লাহ বলে বান্দা খা কোনো অসুবিধা নাই শুধু মনে রাখিস বেইমান সজোরের নামাজ পড় নাই কথা শুধু মনে রাখুক পরে হইব অন খাও রাত দশটা বাজে যেই না ফরমান ভাত খাইতে বসছে আল্লাহ তাআলা যেন ডাক দিয়ে বলছে বেইমান খা ভাত খা খানা আমি আটকাইতাম

আল্লাহ বলে প্রতিটা নাফরমানের জন্য আমি রেডি রাখছি আগুনের শিকল এবং আগুনের বেড়ি এবং জাহান নামের আগুন এক নাম্বার নম্বর সত্তর আন সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়ে জাহান নামিকে হাসরের ময়দানে আল্লাহর ফেরস্তা বান দিবে এক দুই নাম্বার দুইটা হাত দোস্ত দেখেন শুধু আমার দিকে

আর কোনদিন বেইমান চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না কারণ এই তো উঠাই দিছে উপরের দিকে এটা দিয়া ঠেলা দিয়া এটা অর্থ এই আয়াতের সুরাইয়া সিনের আয়াতের অর্থ এটাই ফি আনা কি আলাম আল্লাহ বলছি বান্দা আমি দেখাবো আল্লাহ ডাক দিয়ে বলে আমারও তোমারও জওয়ান কেও বুড়ো কেও